কেউ যদি চার মাযহাবের উপর আমল করে তার ব্যাপারে হুকুম কি? কেউ করতে পারবে না, সম্ভব না। আপনি হাম্বলি মাযহাব কেমনে আমল করবেন, কি কিতাব পাইবেন? এটা একটা ভ্রম, প্রশ্নই ঠিক না। কাল্লাদা ইমামাম মিন আইম্মাতিল মুসলিমিন আল মুক্তাদা বিহিম, কেউ যদি এক এক মাযহাব এক একটা মানতে চায় তখন দেখা যাবে যেই মাযহাবে যেটা তার জন্য সুবিধা ওই মাযহাবের ওটা মানবে। যেমন আমাদের হানাফি মাযহাবে রক্ত বাইরে ওযু ভাঙে, শাফি মাযহাবে ভাঙে না। শীতের রাতে ওযু ভাঙ রক্ত বাইরেছে, বলবো এই মাসালায় আমি শাফি মাযহাব, ঠিক না? ঠিক না। আবার মনে করেন আমাদের হানাফি মাযহাবে কেউ যদি মহিলার কোনো গায়ে হাত দেয় ওযু ভাঙবে না, শাফি মাযহাবে মহিলার গায়ে হাত দিলে ওযু ভাঙবে। এখন দেখা যাবে স্ত্রীর গায়ে হাত লাগছে, বলবো এই মাসালায় আমি হানাফি মাযহাব, ওযু ভাঙে না, ঠিক কি না? প্রেম করে একাকী বিয়া করছে, শাফি মাযহাবে বিয়ে হয় নাই, হানাফি মাযহাবে হয়ে গেছে, বলবে আমি এই মাসালায় হানাফি মাযহাব। তখন দেখা যাবে আসলে সে কুরআন হাদিস মানতেছে না, তার মনে যেটা ভাল লাগে ওইটা মানতেছে। আর আল্লাহ মাযহাবিয়া কান্তারাতুল্লাহ দিনিয়া, যে মনের পূজারি করবে সে বেঈমান কাফের হয়ে মারা যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং ইসলামের স্বীকৃত চোদ্দশো বছরের পন্থা কাল্লাদা ইমাম মিন আইম্মাতিল মুসলিমিন আল মুক্তাদা বিহিম, উম্মার কোন একজন অনুসৃত ইমামের অনুসরণ করবেন। বর্তমান সময়ে আলেম এবং আওয়ামের জন্য কোন মাযহাবের অনুসরণ ছাড়া কোরআন এবং হাদিস থেকে হুকুম বের করে আমল করা সম্ভব কিনা? যদি কেউ পারে মুজতাহিদ হয়, বুঝছেন নি? এটা আমি একটু সহজ করে বুঝাই। আপনারা এখানে যারা আছেন, আপনাদের জীবনের যাবতীয় সমস্যার সমাধান ইসলামী শরীয়তে আছে না নাই? এবার যাবতীয় সমস্যার সমাধান আপনারা সবাই গবেষণা করে বের করতে পারবেন। বর্তমান পৃথিবীতে আমার জানা মতো মুজতাহিদ কেউ নাই, তা আমরা পারি না, যারা পারি তাদেরকে মাধ্যম বানাবে। যদি কেউ এমন হয় মুজতাহিদ শরীয়তপুরে, আমাকে খবর দিবেন, ওয়াজ টোয়াজ সব বাদ দিয়ে আমি তার খাদেম হয়ে যাব। এত বড় মুজতাহিদ শরীয়তপুর রেখে আমি ঢাকায় থাকতে পারি? আর ওয়া ইন কানা গায়রু কাদিরিন আলা ইসতিনবাতিল আহকাম, যদি আপনি মুজতাহিদ না হন কি করবেন? বিন বাজ বলেছেন কাল্লাদা ইমামাম মিন আইম্মাতিল মুসলিমিন আল মুক্তাদা বিহিম, উম্মার অনুসৃত কোন একজন ইমামের তাকলিদ করবে, উম্মার অনুসৃত কোন একজন ইমামের তাকলিদ করবে। বুঝছেন নি? শায়েখ জমিল উদ্দিন রহমানী সম্পর্কে আপনার মতামত জানতে চাই এবং কোরআন হাদিসের দৃষ্টিতে সে কতটুকু হকের উপর আছে। এগুলো অনেক উনি মাযহাবের বিরুদ্ধে বলেছেন, এগুলো সাপোর্ট করি না। আকীদার ক্ষেত্রে বিরোধিতা করেছেন, এগুলো সাপোর্ট করি না। তিনি দেওবন্দি আকাবিরদের বিরোধিতা করেছেন, সাপোর্ট করি না। তাসাউফের বিরোধিতা করেছেন, সাপোর্ট করি না। তাজকিয়ার বিরোধিতা করেছেন, সাপোর্ট করি না। কিন্তু বড় গলায় তিনি হক যে কথাগুলো বলেছেন, নাস্তিকদের বিরুদ্ধে যে কথাগুলো বলেছেন, শাতিমে রাসূলের বিরুদ্ধে যে কাজগুলো করেছেন, এগুলো আমরা সাপোর্ট করি। যার যতটুকু ভালো ততটুকু মানি, খারাপটুকু মানি না। সবশেষে তিনি এখন দশ বছর থেকে কারাগারে আছেন, আমরা দোয়া করি আল্লাহ তার মুক্তির ব্যবস্থা করুন।
আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। শরীরে যে কন্ডিশন ভাবি নাই এত লম্বা আলোচনা করব, আপনাদের তাওয়াজ্জু করছে এজন্য এত লম্বা আলোচনা করতে পারছি। আল্লাহ আমাদের সবাইকে আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় দেওয়ার তৌফিক দান। সব ওয়াজের খোলাসা হইলো এটা, বাচ্চাদেরকে কোথায় দিব? পুরা ওয়াজের খোলাসা কি বাচ্চাদেরকে দিব তো মাদ্রাসা ইনশাআল্লাহ।